ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলায় স্মার্ট ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ শুভ উদ্বোধন। হয়রানি ও দুর্নীতিমুক্ত স্মার্ট ভূমি সেবার বার্তা নিয়ে স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যকে এবার সামনে রেখে ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে ফরিদপুর জেলা নগরকান্দায় উপজেলার ভূমি কার্যালয়ের আয়োজনে ভূমি চত্বরে আটই জুন শনিবার সকাল দশটায় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির রঙিন বেলুন আকাশে উড়িয়ে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা পরিষদ চেয়ারম্যান মনিরুজ্জামান সর্দার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন নগরকান্দা পৌরসভার মেয়র ও নগরকান্দা মডেল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নিমাই চন্দ্র সরকার, নগরকান্দা থানার officer in charge Mohammad আনি আমিনুর রহমান, নগরকান্দা সরকারি মহেন্দ্র নারায়ণ একাডেমির প্রধান শিক্ষক বিলায়েত হোসেন মিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, নগরকান্দা উপজেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল হাসান উজ্জ্বল, ইউনিয়ন ভূমি অফিসের সহকারী কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ভূমিসেবা প্রার্থী সহ সর্বস্তরের জনগণ। দিনব্যাপী অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি, গাছের চারা রোপণ ও আলোচনা সভা। এ সময় সেবা প্রদানের অংশ হিসেবে সেবা প্রার্থীদের হাতে খতিয়ান ও বন্দোবস্ত নবায়ন কপি তুলে দেওয়া হয়। স্মার্ট ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ আটই জুন থেকে চোদ্দই জুন অনুষ্ঠানের সেবা কর্মসূচির মধ্যে রয়েছে উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে সেবা বুথের মাধ্যমে নামজারি, ভূমি উন্নয়ন কর, মিসকেস, অর্পিত সম্পত্তি বন্দোবস্ত নবায়ন সহ ভূমি সংক্রান্ত সকল সেবা প্রদান করা। এছাড়া নগরকান্দা উপজেলার নয়টি ইউনিয়নের একটি পৌরসভা ভূমি অফিসেও অনুরূপ সেবা বুথের মাধ্যমে সেবা প্রদান করা হবে, নিশ্চিত করেন সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ।
যে আপনি সেখানে কিছু বলবেন না, না বলেন, আপনি সেই লোকের নাম ঠিকানা সহ আমার কাছে আসেন, আমাদের এসিলেন্ট সাহেবের কাছে আসেন, এবং যত সাংবাদিক আছে প্রত্যেক সাংবাদিকের কাছে দিয়ে দেন, একদম তথ্য সহ প্রমাণ সহ, যাতে আপনাকে যদি আমি ফাঁকি দেই, আমার এসিলেন্টও যদি আপনাকে ফাঁকি দেয়, তাহলে এই সাংবাদিক সাহেবরা থাকলে তারা আমরা তার ঘুমাইতে তো পারবো না, আমরা যেন তাদেরকে ফাঁকি না দিই। শেষ।
ফাঁকি দেওয়ার সকল রাস্তা বন্ধ করে দেন, ফাঁকি দেওয়ার সকল রাস্তা বন্ধ করে দেন। দয়া করে ভূমি অফিসগুলোতে যান, ভিজিট করেন এবং একই সাথে এই ভূমি সেবা সপ্তাহ যেন শুধুমাত্র ভূমি অফিসের একটি প্রোগ্রাম না হয়ে থাকে, এটি যেন একই সাথে জনসাধারণের এবং জনসাধারণ কর্তৃক নির্বাচিত জনগণের প্রতিনিধিদের একটি সেবামূলক কর্মকাণ্ডের অংশ হয়ে থাকে, সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা আমি রেখে গেলাম। দয়া করে চেয়ারম্যান সাহেবরা তাদের সকল সাধারণ সদস্যদেরকে দিয়ে, অর্থাৎ মেম্বার সাহেবদেরকে দিয়ে এবং গ্রাম পুলিশদেরকে নিয়োজিত করে বাড়ি বাড়ি খবর পাঠাবেন, কার নাম জারি হয় নাই, কার এই বছরের রাজস্ব বাকি, তাদেরকে আমাদের কাছে পাঠান। যদি কোনো এই অফিসে অন্যায়ের কেউ শিকার হয়, আমি কথা দিচ্ছি, আমি কাফি বিন কবির দায়িত্ব নিব এবং লাগলে আমি জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করব যে আমি আমার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি বলে নাম জারিতে এগারোশো সত্তর টাকার জায়গায় পাঁচ হাজার টাকা লেগেছে, আমি দায়িত্ব নিলাম, আমি কথা দিলাম। এই জন্য যদি সরকার আমাকে শাস্তি দিতে চায়, সরকার আমাকে শাস্তি দিবে, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নিব। তারপরও কোনো ধরনের সেবার ক্ষেত্রে যেটা আমার জনগণের প্রাপ্য সে পাবে নাগরিক হিসেবে, নাগরিক যে সুবিধা, এইটার ক্ষেত্রে কোনো নড়চড় হবে না, আমি হইতে দিব না, কথা দিলাম। আসসালামু আলাইকুম। ভূমি সেবা সপ্তাহ সফল হোক এবং এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। ধন্যবাদ।
আপনাকেও কিন্তু স্মার্ট সোনার বাংলাদেশের সোনার ছেলের এই স্মার্ট ছেলে হইতে হবে বা স্মার্ট লোক হইতে হবে, তাহলে কিন্তু এই যে আজকে যেটা নিয়ে আমরা এত আলোচনা করতেছি এটা আর প্রয়োজন হবে না। কারণ এই যে আপনি মোবাইলেই যে স্মার্ট যে মোবাইল আছে, আপনি মোবাইলে ওই অ্যাপসে ঢোকেন।
নগরকান্দা উপজেলা ভূমি অফিস কর্তৃক আয়োজিত ভূমি সেবা দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহকারী কমিশনার ভূমি জনাব মাসুম বিল্লাহ আমাদের মাঝে এই এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের নগরকান্দা উপজেলার আমাদের ইউএনও মহোদয়, যিনি উদ্বোধক উদ্বোধন করেছেন জনাব কাফি বিন কবির। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন নগরকান্দা উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব অনিন্দুজ্জামান সর্দার। আমাদের মাঝে উপস্থিত আছেন নগরকান্দা থানার অফিসার ইনচার্জ। আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি মহেন্দ্রনারায়ণ একাডেমির প্রধান শিক্ষক জনাব বিলায়ত হোসেন স্যার সহ সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার শ্রদ্ধা। আমরা আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী যেমন বিদ্যুৎ খাতে যেমন শতভাগ সফলতা অর্জন করছে, তা আমি আশা করছি যে এই এই ভূমি সেবায়ও আমরা শতভাগ সফলতা অর্জন করতে পারবো। এই সেই সেই সুফল আমরা মাঝে অতি মাঝেই পেতেছি। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।